এই মুহূর্তের সব থেকে বড় খবর, ভারত এবং পাকিস্তানের যুদ্ধবিরতি হতে চলেছে। আমেরিকার Donald Trump এর হস্তক্ষেপে এই যুদ্ধবিরতি। আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump তিনি কি টুইট করেছেন আপনাদেরকে দেখাবো এবং পড়ে শোনাবো। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাতের আলোচনার পর আমি ঘোষণা করতে পেরে আনন্দিত যে ভারত ও pakistan একটি পূর্ণ ও তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। এ বিষয়ে আল জাজিরা ইন্টারন্যাশনাল একটি নিউজ চ্যানেল তারা কি পোস্ট করছে দেখুন, যে ব্রেকিং, মার্কিন প্রেসিডেন্ট Donald Trump বলছেন যে ভারত ও pakistan পূর্ণ এবং অবিলম্বে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর তিনি কি বলছেন দেখুন, তিনি কি লিখেছেন দেখুন, ভারত ও pakistan আজ গুলিবর্ষণ এবং সামরিক পদক্ষেপ বন্ধ করা বিষয়ে একটি সমঝোতা করেছে। পাকিস্তানের বিদেশমন্ত্রী ইসহাক দার তিনি যে টুইট করেছেন, pakistan ও ভারত অবিলম্বে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ভারতের বিখ্যাত ফ্যাক্ট চেকার মোহাম্মদ জুবের তিনি যে টুইট করেছেন, ট্রাম্প বলেছেন যে ভারত ও pakistan সম্পূর্ণ এবং তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। কিছু নিউজ চ্যানেল আপনাদেরকে দেখাবো, তারা কি বলছে আপনাদেরকে শোনাবো। নিউজ এইটিন বাংলা তারা যে নিউজ করেছে দেখতে পাচ্ছেন যে দুপুর তিনটা পঁয়ত্রিশে ফোন এলো pakistan থেকে, বিকেল পাঁচটা থেকে শুরু সংঘবিরতি, জানালেন ভারতের বিদেশ সচিব। আপনাদেরকে নিউজ এইটিন বাংলার খবর শোনালাম, এবার আপনাদেরকে সংবাদ প্রতিদিনের একটি নিউজ পড়ে শোনাবো। সম্পূর্ণরূপে সংঘর্ষ বিরতিতে রাজি ভারত ও pakistan, দাবি Donald Trump এর। আমেরিকার মধ্যস্থতায় সম্পূর্ণ সংঘর্ষ বিরতিতে রাজি ভারত ও pakistan, দাবি Donald Trump এর। বড়সড় দাবি করলেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. তার একটি সোশ্যাল মিডিয়া পোস্টে এমনটাই দাবি করা হয়েছে। ট্রাম্পের দাবি, গোটা রাত দীর্ঘ আলোচনার পর দুই দেশ দুই দেশই এই মুহূর্ত থেকে সম্পূর্ণরূপে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। দ্য হিন্দুর সাংবাদিক সুহাসিনী হায়দার তিনি কি পোস্ট করছেন দেখুন। সরকারি সূত্রগুলি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প এবং মার্কিন সেক্স স্টেটের বিবৃতিতে পাল্টা দিয়েছে, বলে যে ভারত ও পাকিস্তানের মধ্যে গুলিবর্ষণ বন্ধ করা এবং সামরিক পদক্ষেপ দুটি দেশের মধ্যে সরাসরি কাজ করা হয়েছিল। বিভিন্ন নিউজ সূত্র মারফত জানা যাচ্ছে যে মধ্যস্থতা করেছে আমেরিকা এবং সেই মধ্যস্থতায় কিন্তু প্রায় গতকাল সারা রাত প্রায় দুই দেশের সঙ্গে কথাবার্তা চালিয়েছে আমেরিকা। তারপরেই কিন্তু যুদ্ধবিরতিতে রাজি হয়েছে দুই দেশ এবং pakistan থেকে প্রথম ফোন আসে আজকে বিকেল সাড়ে তিনটের সময় ভারতে। সাড়ে তিনটের সময় কথাবার্তা হয়, কমপ্লিট হয় যে আর কোনো রকমভাবে যে যুদ্ধ চলছে, একটা যে যুদ্ধের প্রস্তুতি বা যুদ্ধের যে পরিস্থিতি তৈরি হয়েছিল, আপাতত সমস্ত রকম আকাশপথ, জলপথ, সমস্ত রকম যুদ্ধ কিন্তু বন্ধ থাকবে। যদিও ভারতের পক্ষ থেকে বারবার জানানো হয়েছে যে এটা কোনো যুদ্ধ নয়, এটা একটা এটা জাস্ট প্রতিরোধ গড়ে তুলছিল ভারতের সেনাবাহিনী। গত কয়েকদিন পূর্বে আপনার কাশ্মীরের পেহেলগামে যেভাবে সাতাশ জন সাধারণ মানুষকে হত্যা করা হয়েছে এবং ধর্ম জিজ্ঞেস করে করে হত্যা করা হয়েছে বলে অভিযোগ রয়েছে, সেই ঘটনার পর থেকেই কিন্তু একেবারে ভারত সরকার এবং ভারতের সমস্ত রাজনৈতিক দল তারা ঐক্যবদ্ধভাবে ভারতবর্ষের যে সেনা জওয়ান, কমান্ডো যারা রয়েছেন তাদের উপর সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে। এবং তারপর থেকেই যেভাবে গত দুদিন পূর্বে আমরা দেখলাম অপারেশন সিন্দুর যে চালানো হলো, পাকিস্তানে প্রায় নটি জঙ্গি ঘাঁটি ঘাঁটি শেষ করে দেওয়া হয়েছে এবং একশো জনের উপরে মৃত্যু হয়েছে বলে ভারত ভারত সরকার দাবি করেছে এবং বিভিন্ন মিডিয়া সূত্রে এমনটাই দাবি করা হয়েছে। কিন্তু গতকাল যেভাবে বিভিন্ন ভারতের নিউজ চ্যানেল মিথ্যা এবং ফেক নিউজ চালিয়ে, ফেক প্রোপাগান্ডা চালিয়ে ভারতের মাথাকে নিচু করেছে এবং আমাদেরকে লজ্জিত করেছে, সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে ভারতবর্ষ সহ বিভিন্ন জায়গায় কিন্তু এটা নিয়ে তোলপাড় হওয়া শুরু হয়েছে। পাকিস্তানের একাধিক চ্যানেল তারা ফেক নিউজ করছিল, ভারতেরও কিছু চ্যানেল তারাও কিন্তু ফেক নিউজ করছিল। ভারতবর্ষের বিখ্যাত ফ্যাক্ট চেকার মোহাম্মদ জুবের এবং তার টিম, তারা কিন্তু ভারত এবং পাকিস্তানের অধিকাংশ যে ফেক নিউজগুলো সেগুলোর কিন্তু কাউন্টার করে সত্য ঘটনা তারা তুলে ধরছিল। তিন বছর পাঁচ বছরের পুরনো ভিডিও, সেগুলোকে কিছু মিডিয়া তারা আপনার একেবারে টিআরপির জন্য তারা সেই ভিডিওগুলো কিন্তু তুলে ধরছিল বলে খবর। অর্থাৎ বামপন্থীদের অধিকাংশই তারা কিন্তু এই যুদ্ধের বিপক্ষে ছিলেন। তারা চাইছিলেন যেটা আলোচনার মাধ্যমে সমাধান হোক এবং বারবার পাকিস্তানের জঙ্গিরা ভারতবর্ষে এসে ভারতবর্ষের সাধারণ মানুষকে, কাশ্মীরের নিরীহ মানুষকে, ভারতীয় সেনা জওয়ানদেরকে গুলি করছে, গুলি ছুটছে, ড্রোন হামলা করার চেষ্টা করছে, বারবার দীর্ঘদিন ধরে এই কাজ করছে। তাদেরকে একটা প্রতিরোধ করা হোক, কিন্তু যুদ্ধ যাতে কোনোভাবেই দুই দেশের মধ্যে না হয়। যুদ্ধ হলে দুই দেশেরই ক্ষতি হবে, দুই দেশের সাধারণ মানুষের ক্ষতি হবে, সেই দিকে তাকিয়ে কিন্তু। এবং অন্য দিক থেকে দেখা যাচ্ছিল যে বামপন্থীরা এই যুদ্ধ বিরোধিতা করার কারণে তাদেরকে বারবার গেরুয়াপন্থীরা এবং ডানপন্থীদের ডানপন্থীদের একটা বড় অংশ তারা কিন্তু বামপন্থীদেরকে অনেক বড় ছোট কথা বলছিলেন, অনেক রকমভাবে তাদেরকে মন্তব্য করছিলেন, অনেক কথাই বলছিলেন। কিন্তু এখন আমেরিকার প্রেসিডেন্ট Donald Trump বা আমেরিকার যে সহযোগিতায় বা তাদের উদ্যোগে এই যে যুদ্ধ বিরোধী, এখন এই গেরুয়াপন্থী বা ডানপন্থীরা কি বলবেন সেটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্ন রয়েছে। যদিও ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে পরিষ্কারভাবে জানানো হয়েছে যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, উগ্রবাদের বিরুদ্ধে এই যে লড়াই, এই যে প্রতিরোধ, এটা কিন্তু চলতে থাকবে। কোনোভাবেই সন্ত্রাসবাদকে ভারত সরকার বরদাস্ত করবে না। খুব কঠোরভাবেই কিন্তু ভারতবর্ষের পক্ষ থেকে, ভারতীয় বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে কিন্তু এমনটা জানানো হয়েছে। কংগ্রেস নেতা মুখপাত্র জয়রাম রমেশ তিনি একটি টুইট করেছেন, দেখুন আপনারা। তিনি লিখছেন যে ওয়াশিংটন ডিসি থেকে অভূতপূর্ব ঘোষণার পরিপ্রেক্ষিতে এখন আগের চেয়ে অনেক বেশি প্রয়োজন। এক, প্রধানমন্ত্রী একটি সর্বদলীয় বৈঠকের সভাপতিত্ব করবেন এবং রাজনৈতিক দলগুলিকে আস্থায় নেবেন। দুই, পেহেলগামে নৃশংস সন্ত্রাসী হামলা এবং সামনের পথ দিয়ে শুরু করে গত গত আঠারো দিনের ঘটনা নিয়ে আলোচনা করতে এবং সম্মিলিত সংকল্প প্রয়োজনের জন্য সংসদে একটি বিশেষ অধিবেশন ডাকার তিনি একটি বার্তা দিয়েছেন কংগ্রেস নেতা এবং মুখ কংগ্রেসের জাতীয় মুখপাত্র সম্ভবত জয়রাম রমেশ। ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ কংগ্রেসের পক্ষ থেকে যে প্রেস বিবৃতি দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে, দেখুন সেই প্রেস বিবৃতি, আমরা সকলেই শান্তির পক্ষে, কিন্তু পুলওয়ামা থেকে পেহেলগাঁও শহীদদের আত্মা সুবিচার চেয়ে আজও কাঁদছে। আমরা আক্রমণকারী নয়, কিন্তু কেউ আমাদের আঘাত করলে, কেউ আমাদের নিরীহ মানুষের মানুষদের বেছে বেছে হত্যা করলে আমরা নিশ্চয়ই প্রত্যাঘাত করব। অত্যন্ত আক্ষেপের বিষয়, আমেরিকা আজ আমাদের সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করছে বলে দাবি করছে। আমরা আবারও দাবি করছি, প্রধানমন্ত্রী অবিলম্বে সংসদে জরুরি অধিবেশন অধিবেশন আহ্বান করুন এবং সর্বদলীয় বৈঠকের আহ্বান করে নিজে সেখানে উপস্থিত থাকুন। কারণ ইতিপূর্বে যে দুটো সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছিল এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করার জন্য, সেখানে যে যা মিডিয়া সূত্রে খবর পাওয়া গেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম দিনের যে সর্বদলীয় বৈঠক তিনি সেদিন বিহারে ভোট প্রচারে এসেছিলেন। দ্বিতীয় দিনের যে সর্বদলীয় বৈঠক সেখানেও নাকি প্রধানমন্ত্রী যাননি বলে এমন খবর ছিল। কংগ্রেসের যে পেজে লেখা হয়েছে যে আমরা আগেও বলেছি, এখনও বলছি, সকলে ইন্দিরা গান্ধী হতে পারেন না। সমগ্র দেশ আজ কংগ্রেস সরকার এবং একজন ইন্দিরা গান্ধীর অভাব অনুভব অনুভব করছেন। জয় হিন্দ। শুভঙ্কর সরকার, সভাপতি, পশ্চিমবাংলা প্রদেশ কংগ্রেস কমিটি। এই মুহূর্তে সব থেকে বড় বিষয় এবং বড় খবর হলো এই যে pakistan আমেরিকার হস্তক্ষেপে ভারত পাকিস্তানের যে যুদ্ধ বা সংঘর্ষ, যে বিরতি, সেই বিরতিতে কিন্তু ভারতের যে সেনা জওয়ান তারা কিন্তু পিছু হটতে নারাজ। পরিষ্কারভাবে জানিয়ে দিই যে দেখুন সংবাদ প্রতিদিনের খবর আমার পাশেই, তারা জানাচ্ছেন যে pakistan ফের হামলা চালালে জবাব দিতে প্রস্তুত, সংঘর্ষ বিরতির পরই স্পষ্ট করে দিল সেনা। অর্থাৎ ভারতের সেনা সর্বসময় কিন্তু একেবারে তারা একেবারেই কিন্তু তাদের ভারতবর্ষের একশো তিরিশ চল্লিশ কোটি মানুষের নিরাপত্তা সুনিশ্চিত করতেই কিন্তু তাদের জীবনকে বাজি রেখে তারা কিন্তু প্রতিজ্ঞাবদ্ধ এবং কোনোভাবেই ভারতবর্ষের সেনা এবং ভারত সরকার সন্ত্রাসবাদকে নিয়ে কোনো আপোষ করবে না বলে কিন্তু পরিষ্কারভাবে কিন্তু তারা বারবার জানিয়ে দিচ্ছে।